বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে।
কখনো মহিলাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, আবার কখনো সাধারণ মানুষ কিংবা সরকারি আধিকারিকদের সঙ্গে করা আচরণ, এই সব কারণেই একাধিকবার বিতর্কের শিরোনামে উঠে এসেছেন বিভিন্ন রাজনৈতিক নেতারা। এমনকি বিতর্কের জেরে খোয়াতে হয়েছে নিজের পদও। খারাপ আচরণের ফলে জনগণের ক্ষোভের শিকারও হয়েছেন নেতারা। আবার সেই তালিকায় সংযুক্ত হলো আরও এক নেতার নাম। বিডিওকে চড় মারার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা ওন্দার বিধায়ক অমরনাথ শাখা।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে বন্ধ করে। উনি তো দেব
আরজিকর ইস্যুতে বুধবার ওন্দার বিডিও অফিসের সামনে দলের ধর্ণা এবং অবস্থান কর্মসূচিতে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বিতর্কিত মন্তব্য করেন তিনি।
নচেত তাকে বার করে দেবে। কালকে আমার এলাকার একজন এসেছিল, তাকে পাঁচবার ঘর পাঠিয়েছে কাগজের জন্য, আর কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে।
তবে শুধুমাত্র চড় মারার হুঁশিয়ারি দিয়েই থেমে থাকেননি ওন্দার বিধায়ক। তার দাবি, উনি সবসময় ঘর বন্ধ করে রাখেন, এমনকি ঠিকাদারদের কাছ থেকে ওন্দার বিডিও কাটমানি নেন বলেও অভিযোগ।
এখানে এই তো চলবে।
এছাড়াও এদিন পুলিশকেও এক হাত নিলেন অমরনাথ শাখা। তাঁর দাবি, পদোন্নতির লোভেই পুলিশ আধিকারিকরা এখানে পড়ে আছেন।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গাল। এই ভিডিও সম্বন্ধে যত বলা যায় না তত ভালো। বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে বন্ধ করে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? সব সময় এখানে এসে সব সময় ঘর বন্ধ করে মানুষের ইচ্ছা মতো হলে মানুষকে ওখানে ঢুকতে দেবে, নচেত তাকে বার করে দেবে। কালকে আমার এলাকার একজন এসেছিল, তাকে পাঁচবার ঘর পাঠিয়েছে কাগজের জন্য, আর কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে।
আজ কি বিজেপি অফিস ধর্ণা কর্মসূচি চলবে না হবে না?
এখানে এই তো চলবে, অসুবিধা কিছু নেই।
ব্যারিকেডের বাইরে।
আমরা ইনাদের সঙ্গে কি লড়াই করবো? ইনাদেরকে যা বলে মমতা পাঠিয়েছে করুন, আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি। তবু আমরা সুশৃঙ্খল দল, সুশৃঙ্খলের মতন আচরণ করবো।
এদিকে এই বিষয়ে বলতে গিয়ে তৃণমূল নেতা তথা ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ জানান, যে কোনো বিধায়কের বক্তব্যে রীতিমতো রুচিশীল এবং মার্জিত বোধ থাকা উচিত। বিডিওর উদ্দেশ্যে বিধায়ক যা বলেছেন তা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এই ভিডিও সম্বন্ধে যত বলা যায় না তত ভালো।
উনি অর্ধশিক্ষিত বলেও কটাক্ষ করেছেন তৃণমূল নেতা।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম।
উনি বিধায়ক হয়েছেন, বিধায়ক হিসাবে উনি যদি এই কথা বলে থাকেন তাহলে অত্যন্ত দুঃখজনক। একজন বিধায়কের ভাষা রুচিশীল এবং মার্জিত হওয়া উচিত। তিনি যদি বিডিওকে কথা এই ধরনের বলেন সেটা খুব দুর্ভাগ্যজনক। এই কথা যদি উনি বলেন তাহলে উনি মানুষকে কি পরিষেবা দেবেন? তার মানে উনি মানুষের সাথে এইভাবেই ব্যবহার করেন।
তিনি বিডিও, তিনি তো সবার প্রথমে একজন মানুষ। আমরা জনপ্রতিনিধি, আমরা তো সবার প্রথমে মানুষ। কিন্তু তিনি যদি মানুষ হয়ে একজন মানুষকে থাপ্পড় মারার কথা বলেন, তাহলে ওনারা মানুষের সাথে কীরকম ব্যবহার করেন সেটা আপনাদেরকে এবারে বুঝে নিতে হবে, মানুষ বুঝবে।
উল্লেখ্য, বিজেপির এই কর্মসূচিকে ঘিরে এদিন ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। মিছিল করে ওন্দার বিডিও অফিসে আসা বিজেপি কর্মীদের পুলিশ ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে, ফলে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। তবে এই অবস্থায় বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার খবর নেই। কিন্তু ওন্দার বিজেপি বিধায়কের এই হেন মন্তব্যে আরও একবার চলল বিতর্কের সুর। Bureau report, Oneindia Bangla.